গেল সপ্তাহে নেপাল সরকার Facebook, YouTube, Instagram সহ ২৬টি সামাজিক মাধ্যম বন্ধের ঘোষণা দিলে বিক্ষোভে নামে দেশটির তরুণ প্রজন্ম। তাদের অভিযোগ, এই সিদ্ধান্ত শুধু বাক স্বাধীনতায় হস্তক্ষেপ নয়, বরং অনেকের পড়াশোনা ও জীবিকার পথকেও বিপর্যস্ত করে দিয়েছে। শুরুতে এই সিদ্ধান্তের প্রতিবাদে মাঠে নামলেও তা এক পর্যায়ে রূপ নেয় বড় রাজনৈতিক আন্দোলনে। সরকারের দুর্নীতি, জবাবদিহির অভাব ও স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে সরব হয়ে ওঠে বিক্ষোভকারীরা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বেশ কিছুদিন ধরেই ছাত্র জনতার বিক্ষোভে উত্তাল নেপালের রাজপথ, যা এক পর্যায়ে রূপ নেয় সহিংসতায়। Gen Z protest আখ্যা পাওয়া এই বিক্ষোভে অংশ নেওয়া বেশিরভাগই কিশোর ও তরুণ, যাদের অনেকের বয়স ২০ বছরেরও নিচে। স্বাভাবিকভাবেই জনমনে প্রশ্ন জাগছে, কোন দাবিতে রাস্তায় নেমেছে নেপালের এই তরুণ প্রজন্ম? গেল ৪ September Facebook, YouTube, X, Instagram, Reddit ও লিঙ্কডইন সহ ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের ঘোষণা দেয় নেপাল সরকার। কারণ হিসেবে বলা হয়, নির্ধারিত সময়ের মধ্যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ে নিবন্ধন করেনি এসব কোম্পানি। এই পদক্ষেপে বাধার মুখে পড়ে নেপালের প্রায় ১ কোটি ৩৫ লাখ Facebook এবং ৩৬ লাখ Instagram ব্যবহারকারী। আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন দেশটির তরুণরা। অনেক শিক্ষার্থী, উদ্যোক্তা ও ক্ষুদ্র ব্যবসায়ী তাদের কাজ ও জীবিকার জন্য নির্ভরশীল এসব প্ল্যাটফর্মের ওপর। হঠাৎ নিষেধাজ্ঞা বন্ধ করে দেয় তাদের যোগাযোগ, শিক্ষা ও আয়ের পথ। শুরুতে এ নিয়ে ক্ষোভ ছড়ালেও একসময় তা রূপ নেয় সরকার বিরোধী আন্দোলনে। বিক্ষোভকারীরা জানান, কেবল সামাজিক মাধ্যম বন্ধ হওয়া নিয়েই তারা ক্ষুব্ধ নন, বরং নেপালে দীর্ঘদিনের প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সরকারের জবাবদিহিতার অভাব এবং স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে মাঠে নেমেছেন তারা।
मानव अधिकारको उल्लङ्घन कसैले गरेको छ भने यी प्रमुख तीन दलले गरेका छन्।
এটি নেপালের নতুন প্রজন্মের আন্দোলন। দেশে এক ধরনের নতুন দাসপ্রথা চালু করা হয়েছে।
नेकपा एमाले एक नम्बर, जो अहिले देशमा उग्रवादी भएको छ, आतङ्ककारी आतङ्क मचाइरहेको छ।
নেপালের তরুণ সমাজকে বিক্রি করে দেওয়া হচ্ছে, আর উচ্চপদস্থ কর্মকর্তারা ক্ষমতার অপব্যবহারে জড়িয়ে পড়েছে।
त्यसै गरेर नेपाली कङ्ग्रेसले पछाडिबाट समर्थन दिएको छ।
বিক্ষোভকারীদের দাবি, তাদের বাকস্বাধীনতা হরণ করছে সরকার। অন্যদিকে প্রশাসন এক বিবৃতিতে জানিয়েছে, মত প্রকাশের স্বাধীনতাকে সম্মান করে তারা। তবে ভুয়া খবর, ঘৃণাত্মক বক্তব্য, প্রতারণা ও মানি লন্ডারিং নিয়ন্ত্রণে আনতে সামাজিক মাধ্যমকে নিয়মের মধ্যে আনা জরুরি। এর আগে টিকটক ও টেলিগ্রামের মতো অ্যাপও একই কারণে সাময়িকভাবে বন্ধ করা হয়েছিল। Rezwana Saima, Jamuna news.